হ্যালো গাইস, আমি আজকে নতুন ভিডিও দেখাবো। দেখো, সবে ঠিক আছে, কোথায় শান্তি বলো তো? খাওয়া দাওয়া সবচেয়ে থেকে কোনটা শান্তি? কোথায় গেলে শান্তি? এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা শান্তির জিনিস নিয়ে আসছি, শান্তির জিনিস নিয়ে আসছি। এই কার্টুনের ভিতরে আছে শান্তির জিনিস। দেখো, শান্তির জিনিস অর্ডার করে নিয়ে আসছি, তো কালকে আসছে। এইখানে শান্তির জিনিস আছে, তাহলে দেখাই না আস্তে আস্তে শান্তির জিনিসটা কি জিনিস। তো শান্তির জিনিসটা, তো শান্তির জিনিসটা আমি দেখাচ্ছি। শান্তির জিনিসটা তো এত প্যাকিং করা আছে, প্যাকিংটা তো খুলতে হবে না। তো প্রথমে এই যে এটা বাই করলাম, বুঝতেই পারতেছি এটা কিসের জন্য। আস্তে আস্তে জিনিসগুলো বাই করি না। তো শান্তির জিনিস হলো এই যে, শান্তির জন্য জিনিস হলো এই যে, আস্তে আস্তে খুলতে হবে না। এই যে শান্তির জিনিস, কালকে কমর প্যান্ট অর্ডার দিয়ে নিয়ে আসছি। তো পায়খানাতে বসাইতে হবে কমর প্যান্টটা। তো কমর প্যানের সব কিছু সামান নিয়ে আসছি এই যে এইখানে। তো আমি হাতে মোবাইল ধরছি, তো খুলতে পারতেছি না, তোমাদেরকে শর্টকাটে দেখাচ্ছি। সব কিছু নিয়ে আসছে, এই যে পাইপ টাইপ সব কিছু। তো অনেক ইয়ে করতে হবে, এখানে আছে। তো কেমন লাগলো শান্তির জিনিসটা একটু লাইক কমেন্টে বলে দিও সবাই।